তাহলে quran এর 3 ভাগের 1 ভাগ বাদ দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম কতটুকু মাসালার সমষ্টির নাম। এই পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম quran এর কতটুকু অনুসরণ করলে, অর্থাৎ কয় ভাগ মাসালা আমল করলে, পালন করলে quran পুরোপুরি অনুসরণ করা হয়। quran কি পুরো অনুসরণ করতে হবে, না quran এর কিছু অংশ অনুসরণ করলাম আর কিছু অংশ বাদ দিলাম তাতে হবে? যদি quran এর পুরো অনুসরণ করতে হয় তো এত বিশাল ব্যাখ্যা সম্বলিত quran লক্ষ লক্ষ বছরও যদি কোনো মানুষ এ নিয়ে গবেষণা করে, গবেষণা বের হতেই থাকবে, ব্যাখ্যা বের হতেই থাকবে। তাহলে কিভাবে আমরা পুরো quran প্রথম থেকে শেষ পর্যন্ত অনুসরণ করব, আমল করব? এজন্য আমরা quran উল কারিমের সম্পর্কে বিস্তারিত জানব। এই ভিডিওটির মধ্যে আপনারা সে বিষয়টা পূর্ণভাবে পাবেন। quran এ আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন, বাকারার 208 নম্বর আয়াত, সূরা বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পূর্ণভাবে দাখিল হও। এই আয়াতের ব্যাখ্যা যদি আপনি বোঝেন বা করেন, এই আয়াতের ব্যাখ্যা যদি আপনি করেন, তাহলে এই আয়াতে সুস্পষ্টভাবে প্রমাণিত যে পরজগতে নাজাত পাইতে হলে, পরজগতে মুক্তি পাইতে হলে প্রথম থেকে, quran এর প্রথম থেকে শেষ পর্যন্ত আমল করতে হবে। এ আয়াতের সরল তর্জমা হইল, সরল অর্থ হইল, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পূর্ণভাবে দাখিল হও। অর্থাৎ quran, islam, বিশ্বনবীর hadith পুরোপুরি মানতে হবে। অর্ধেক মানলাম, অর্ধেক মানলাম না, কিছু মানলাম, কিছু মানলাম না, কিছু আমল করলাম, কিছু আমল করলাম না, এ কথা এখানে বলা হয়নি। অর্থাৎ যা মানব, যা আমল করব, quran এর শুরু থেকে শেষ পর্যন্ত মানতে হবে, আমল করতে হবে। যদি quran এর শুরু থেকে শেষ পর্যন্ত আমল করি, তাহলে quran এর উপর আমল করা হয়। এখন প্রশ্ন হইল, এত ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত quran কিভাবে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমল করব? quran এ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে quran এর কোনো একটা আয়াত, কোনো একটা কালেমা, কোনো একটা বাক্য যদি কেউ বর্ণনা করে, ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, এই আয়াতের বা এই কালেমার ব্যাখ্যা করতে গিয়ে পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি করা হয়, পানি কালি শেষ হয়ে যাবে, কিন্তু quran এর ওই আয়াতের বা ওই কালেমার ব্যাখ্যা করা শেষ হবে না, বিশ্লেষণ করা তারপর বাকি থেকে যাবে। এত ব্যাখ্যা বিশ্লেষণ সম্বলিত quran, একটা আয়াতের ব্যাখ্যা যদি এমন হয়, তাহলে 6666 মতান্তরে 6266 36 আয়াতের কত ব্যাখ্যা, কত বিশ্লেষণ রয়েছে। তাহলে এর সুন্দর সমাধান কি, সুন্দর সুরাহা কি? কোরআনে অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন কোনো বিধান চাপাইয়া দেই নাই যে বিধান তোমরা পারবে না। তোমাদের জন্য আমি সহজ থেকে সহজতর বিধান দিয়েছি, তোমরা চেষ্টা করো, অবশ্যই তোমরা সফলকাম হবে, তোমরা বিধানের উপর আমল করতে পারবে। এ আয়াতে সুস্পষ্ট প্রমাণ যে কোরআনে কোনো কঠিন বিধান দেওয়া হয়নি, এমন এমন বিধান দেওয়া হয়েছে যে বিধানগুলো বান্দারা পারবে। তাই এই প্রশ্নের সুন্দর সুরাহার জন্য আমরা একটা ওয়েবসাইটে যাব, যেই ওয়েবসাইট বিশ্বের মধ্যে এলেমের দিক থেকে বলবো শ্রেষ্ঠ একটা ওয়েবসাইট। যেই ওয়েবসাইটে গেলে আপনি পরকালের সামান, প্রকৃত সামান, প্রকৃত সম্পদ এই ওয়েবসাইটে আপনারা পাবেন। সেই ওয়েবসাইটের ঠিকানা হলো www.islamicharf.org। এই ওয়েবসাইটে যদি আসেন, এখানে আছে হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন হার্ফ, কেন্দ্রীয় কার্যালয় দুদাল মাদ্রাসা, বাকেরগঞ্জ, বরিশাল। আপনারা বাকি কথা শুনলে সুস্পষ্টভাবে আপনার মন খোলাসা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। দেখেন এখানে অনেকগুলো পুস্তক আছে, বুক আছে, ইসলামিক বুক, বই আছে, যে বইগুলোর মধ্যে সব আলোচনা করলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটি অনেক লম্বা হবে। আমি সংক্ষেপে একটা পেজে আপনাদেরকে নিয়ে যাব। মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ এর লিখিত গ্রন্থ সমূহ। এখানে যদি আপনারা যান তাহলে আপনি দেখতে পাবেন এখানে কয়েকটি বই লেখা দেওয়া আছে। এরপরে যদি আপনারা এই পেজের এ পাশে আছে ওয়াজ নসিহত, ইসলামিক ওয়াজ নসিহত শাইখুল ইসলাম আব্দুল ওয়াহিদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বাংলাদেশের বিশিষ্ট একজন শায়েখ পীর। ইনি আপনি এনার ওয়াজ শুনতে পারেন, তাহলে পরিপূর্ণ দিনের পূর্ণ সন্ধান পাবেন। শাইখুল ইসলাম আব্দুল শাকুর সাহেব হাফিজাহুল্লাহ, তিনি এখনো জীবিত আছেন। তার ওয়াজ যদি আপনারা শুনেন তাহলে ইসলামের সুন্দর একটা সুরাহা পাবেন। মুফতি শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, তিনিও পূর্ণাঙ্গ দিনের ধারক বাহক এবং যদি আপনি তার ওয়াজ শুনেন তাহলে সুন্দর সুরাহা পাবেন। শাহ মোহাম্মদ সফিউল্লাহ সাহেব, শাহ মোহাম্মদ শরীয়তুল্লাহ সাহেব, শাহ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব, ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান ঢাকা, ওনার ওয়াজ যদি আপনি শোনেন, এটার মধ্যে ইনক্লুড করা আছে, তাহলে উনি বিশ্বের 68টা রাষ্ট্র দিনই খেদমতে সফরকারী এবং 3টি বিষয় ডক্টরেট ডিগ্রি অর্জনকারী। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। করাচি, পাকিস্তানের করাচি বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। ডক্টর মোহাম্মদ ইবনে ইসহাক, ইউসুফ ইবনে ইসহাক, ওনার ওয়াজটাও শুনতে পারেন। ডক্টর আবুল কালাম ফারুকী, খুব সুন্দর 26টা রাষ্ট্র ভ্রমণকারী দিনী খেদমতে, ওনার ওয়াজটা আপনি শুনতে পারেন। এরপরে মুফতি আল আমিন সাহেব বরগুনার দুধাল মাদ্রাসা, দুধাল দরবার শরীফের উনি প্রধান মুফতি, বরগুনার হুজুর নামে পরিচিত। ওনার ওয়াজটা আপনি শুনতে পারেন, খুব সুন্দর সহজ ভাষায় পূর্ণাঙ্গ দিন বুঝিয়ে দেন। মাওলানা জুবায়ের হোসেন ধর্মগঞ্জ, ডক্টর মাওলানা নিয়াজ মাহমুদ ঝালকাঠি, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম ইবনে মুজিবুর রহমান পাঙ্গাসিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা তানবীর হাসান আল মাহমুদ, এদের ওয়াজগুলো প্রত্যেকের ওয়াজই আপনি শুনতে পারেন পূর্ণাঙ্গ দিন অনুসন্ধানের জন্য, পূর্ণাঙ্গ দিন পাওয়ার জন্য। আমি আপনাদেরকে যে পেজে নিয়ে যাইতেছিলাম, মরহুম মুজাদ্দিদ আজম এর লিখিত গ্রন্থসমূহ এই পেজে আপনি পাবেন। এখানে আছে ম্যাপ। ম্যাপ মানে পুরা quran কে সহজ ভাষায় ম্যাপের মাধ্যমে এখানে ইনক্লুড করা আছে। ম্যাপ অঙ্কন করা সুন্নাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বুঝাইতেন, বুঝানোর সময় কোনো বিষয় কঠিন হলে তিনি মাটিতে এঁকে সাহাবীদেরকে সুন্দরভাবে বুঝাতেন, সাহাবা একরাম বুঝে যেতেন। এই ম্যাপ অঙ্কন মুসলমানদের থাকা উচিত। অথচ এখানে একটি সুন্দর কথা বলে যাই যে এই ম্যাপ বর্তমানে সব জায়গায় আছে। বাংলাদেশের ম্যাপ আছে, গ্রামের ম্যাপ আছে, একটা ব্রিজের ম্যাপ আছে, একটা বিল্ডিং এর ম্যাপ আছে, একটা হেলিকপ্টার বানাবে সেটার ম্যাপ আছে, সব কিছুর ম্যাপ আছে। কিন্তু ইসলামের ম্যাপ দুরূহ, ইসলামের ম্যাপ পাওয়াই যায় না। কারণ ইসলামের ধারক বাহক যারা আলেম ওলামা, তাদের কাছে এটা থাকার কথা, অথচ তাদের কাছে যেহেতু নাই, তাদের কাছে যেহেতু এটার অভাব, সেহেতু এই ম্যাপের যে আলোচনা, ম্যাপ যে সুন্নাত রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া সুন্নাত, সেটা মানুষ ভুলেই গেছে। অথচ ইহুদি খ্রিস্টানদের কাছে এই ম্যাপ সেই আদিকাল থেকে এক পর্যন্ত চলে আসছে। যে এই সুন্নাত থাকার কথা মুসলমানদের কাছে, অথচ সেই সুন্নাত, সেই কাজ, সেই জিনিসটা আছে ইহুদি খ্রিস্টানদের কাছে, অথচ এটা আমাদের কাছে থাকা দরকার ছিল। ম্যাপের কেতাব পড়লে আপনি পূর্ণাঙ্গ দিনের মৌলিক শিক্ষাগুলো আপনি পাবেন। শরীয়ত বা ইসলাম ধর্ম, শরীয়ত বা ইসলাম ধর্ম একটি কিতাব যার মধ্যে শরীয়ত কতটুকু মাসলার সমষ্টির নাম, এটা আপনার সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আহওয়ালে আখিরাত, পরকালের হাল অবস্থা, পরকালে কতটুকু মাসালার সমন্বয়ে মুক্তি পাওয়া যাবে, জান্নাত জাহান্নামের বর্ণনা ইত্যাদি বর্ণনা এটার মধ্যে আছে। আখিরাতের মহামুক্তি জান্নাতি সিলেবাস, জান্নাতি সিলেবাস, জান্নাতে যাওয়ার জন্য কি সিলেবাস দরকার? একটা মানুষ ক্লাসে ভর্তি হওয়ার সাথে সাথে প্রথমত জানে তার সিলেবাসটা কি। এখন আখিরাতে মহামুক্তি পাইতে হলে, অর্থাৎ ক্লাসে পাশ করতে হইলে যেমন সিলেবাস জানা দরকার, পরকালে মুক্তি পাইতে হলে মহামুক্তির জন্য জান্নাতি সিলেবাস জানা প্রয়োজন, অতীব জরুরি। ফিকা শিক্ষা, এই ফিকা শিক্ষা মানুষ আমল করবে তিন ভাগ মাসালা, আকাইদ, তাসাউফ, ফিকা। আকাইদ ইমানের মাসলা, ফিকা দেহ সম্বন্ধী মাসালা। এই ফিকা শিক্ষার বড় ভলিউমে অনেক বড় একটা বই লেখা। এই ফিকা শিক্ষার মধ্যে অনেক মাসআলা মাসাইল আছে। একটা মানুষ যদি এই ফিকা শিক্ষা গ্রন্থটি ভালোভাবে আয়ত্ত করে তাহলে সে মুফতির সমতুল্য হয়ে যায়। মুফতি হবে না, কিন্তু সে মুফতির সমতুল্য, অর্থাৎ অনেক মাসালা মাসাইল সে আয়ত্ত করতে পারবে। তাসাউফ শিক্ষা, আত্মশুদ্ধি তাসাউফ শিক্ষা, আত্মাকে পরিষ্কার করার জন্য এই তাসাউফ শিক্ষা বইটি অতীব জরুরি। এখানে 15 খণ্ড বই আছে। বন্দেগী, মানুষ বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, পর্দা, পুশিদা, তসবিহ, তাহলিল এবং মাথায় পাগড়ি পাগড়ি, কাঁধে জায়নামাজ, হাতে তসবিহ, এটা কি বন্দেগি মনে করে। আসলে আসল বন্দেগি কি সেটা জানার জন্য, বোঝার জন্য এই বন্দেগি নামক কিতাব পড়তে হবে। পর্দা, বর্তমানের হাল অবস্থা দেখলে বোঝা যায় পর্দা কোনো ফরজ ইবাদত না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন অলঙ্ঘনীয় বিধান পর্দা প্রথা ফরজ। এই পর্দা প্রথা আল্লাহর বানানো প্রথা, এ কথা সুন্দরভাবে বর্তমানের হাল অবস্থা বর্ণনা করে এবং কিতাবে কি এটার সমাধান আছে, কিতাবে কি বর্ণনা আছে, এই বর্ণনা সুন্দরভাবে এই পর্দা নামক কিতাবে লেখা আছে। কাকে দেখা দিতে পারবেন, কাকে দেখা দিতে পারবেন না, কার সাথে দেখা দেওয়া জায়েজ, কার সাথে দেখা দেওয়া জায়েজ না, কাকে বিবাহ করা জায়েজ, কাকে বিবাহ করা জায়েজ না, হারাম, এ সম্পর্কে পর্দা নামক কিতাবে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। স্বামী স্ত্রী অমিল থাকে, বর্তমানে এটাই অনেক রোগ, সব জায়গায় রোগে রোগাক্রান্ত সবাই, অনেক মানুষ, সবাই না, অনেক মানুষ, অনেক এ রোগে যারা যুক্ত আছেন, এ রোগে রোগাক্রান্ত যারা আছেন, এই বইটা তাদের জন্য একটা মহাঔষধ হইতে পারে। স্বামী স্ত্রীর সুখী হওয়ার নীতিমালা, এই বইটা পাঠ করলে আপনি সুন্দরভাবে সংসারী জীবনে সুখী হতে পারবেন। পথ নির্দেশক, আদর্শ কেন্দ্র পরিচালনা, কেন্দ্র প্রদান শিক্ষার্থীগণের জন্য, এটা স্পেশাল শিক্ষার্থীদের জন্য বা কেন্দ্র প্রদানের জন্য। গজলের বই আছে। আমি এখানে আপনাদেরকে ম্যাপের কেতাবটা দেখাচ্ছি। ম্যাপের কেতাবটা দেখুন, প্রথমেই আমি ম্যাপের কেতাবটা ওপেন করছি, আপনারা দেখে নিন। ম্যাপটা যদি আয়ত্ত করতে পারেন তাহলে কোরআনের পুরা কোরআন আপনার নখদর্পণে এসে যাবে, একেবারে হাতের তালুতে এসে যাবে যে আসলে পুরো কোরআনটাই আমার হাতের তালুতে। অথচ কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক, কোরআনও কম না, অনেক 30 পারা, 6236 আয়াত, মতান্তরে 6666 আয়াত, এত বড় কোরআন একেবারে আপনার হাতের তালুতে আনা হয়েছে, এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ম্যাপের কেতাবে। ম্যাপের কেতাবটা যদি আপনি পাঠ করেন তাহলে বুঝতে পারবেন। ম্যাপের কেতাব এখানে লেখা আছে, মানচিত্রের ধারায় আকর্ষকের সাহায্যে অকল্পনীয় সহজ পন্থায় পবিত্র কোরআন ও পূর্ণাঙ্গ দ্বীনের মৌলিক শিক্ষা। কোরআন ও হাদিসের মাধ্যমে অত্র কিতাবের লেখক মুজাদ্দিদ আজম নায়েব রাসূল হযরত মাওলানা মুহাম্মদ হাতেম আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। প্রশ্ন উত্তরের মাধ্যমে সংক্ষিপ্ত ব্যাখ্যা ও দ্বীন শিক্ষা ও প্রচার কায়েমের বিশেষ কর্মসূচির লেখক যথাক্রমে মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা ও সুযোগ্য সন্তান আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ ও আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল শাকের সাহেব দ্বয়। আমরা আর একটু সামনে গেলে পূর্ণাঙ্গ দিন, যেটা আমরা এতক্ষণ ব্যাখ্যা বিশ্লেষণ করলাম যে হে ইমানদারগণ, তোমরা ইসলামে পূর্ণভাবে দাখিল হও আল কোরআন। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। যেটা ফরজ সেটার সীমা আছে। ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটার সীমা কি? যত ফরজ সব ফরজের সীমা আছে। যেমন নামাজ ফরজ, নামাজ ফরজ নামাজের সীমা আছে, নফল নামাজের সীমা নাই। নফল আপনি যখন মনে চায় তখন পড়তে পারেন, এখনো পড়তে পারেন, যখন মনে চায় তখন পড়তে পারেন। তিনটা সময় নামাজ পড়া হারাম, এ সময় ছাড়া যে কোনো সময় নফল নামাজ পড়া যায়। কিন্তু ফরজ এটা নির্ধারিত, এটা সীমা আছে। তাহলে রোজা তার সীমা আছে বছরে এক মাস, 30 দিন 29 দিন চাঁদের উপর নির্ভর করে হয়। এরপরে হজ কার জন্য ফরজ তাও নির্দিষ্ট আছে। হজ যাকাত কার উপরে ফরজ এটা নির্দিষ্ট আছে। এইরকম যত ফরজ সব ফরজের নির্দিষ্ট আছে। ওযুর ফরজ কয়টি, তায়াম্মুমের ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, সব ফরজের সীমা আছে, এটা নির্ধারিত। কিন্তু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটার সীমা কি? এটার সীমা বিভিন্ন তাফসির গ্রন্থ খুঁজলে বা তাফসির গ্রন্থ দেখলে আমরা সুন্দরভাবে এর সমাধান পাই। সমাধানটা হইল গোড়ার দিকে তিন ভাগ: আকাইদ, তাসাউফ, ফিকা। আকাইদ ইমানের মাসালা, ফিকা দেহ সম্বন্ধীয় ধর্মীয় বিদ্যা, দেহ সম্বন্ধীয় মাসালা শরীয়তে জাহেরা। আর ইলমে তাসাউফ বা ইলমে কলব অন্তর শুদ্ধির বিদ্যা, অন্তরকে পরিষ্কার করার বিদ্যা। ইমানের পরে দুই ভাগ, দেহের বিদ্যা, আত্মশুদ্ধির বিদ্যা। ফিকাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ইবাদত, মুআমালাত। তাসাউফকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুহলিকাত, মনজিয়াত। এই তাসাউফের মধ্যে অনেকের রিউমার আছে, অনেকে অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। আসল প্রকৃত তাসাউফ হইল মুহলিকাত, মনজিয়াতের মাসালা, মুহলিকাত বর্জন করা, অর্থাৎ আত্মার মধ্যে অসৎ স্বভাব এগুলো বর্জন করা, আত্মার মধ্যে সৎ স্বভাব এগুলো অর্জন করা। আত্মশুদ্ধি, আত্মশুদ্ধিটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। সেটা হইল কোনো মানুষ এই তাসাউফের অর্থ করতে যাইয়া অর্থ করে সুফুন, সুফুন শব্দের অর্থ পশম। এই পশম অর্থ যারা যারা করে তারা ভ্রান্ত পথের পথিক। এখানে তাসাউফ শব্দটা সফা থেকে এসেছে, সফা থেকে এসেছে। যদি আপনি সফা থেকে অর্থ করেন তাহলে আপনি শুদ্ধ অর্থকারী এবং শুদ্ধ পথে হাঁটতেছেন, সঠিক পথে হাঁটতেছেন। অর্থাৎ সফা শব্দের অর্থ পরিষ্কার, আর ইলমে তাসাউফ অর্থ আত্মা পরিষ্কার করার বিদ্যা। আত্মা পরিষ্কার করার যে বিদ্যা আছে এটাকে ইলমে তাসাউফ বলা হয়। এজন্য আপনার এই অর্থের দিকে খেয়াল করে আসল প্রকৃত অর্থ যেখানে নেওয়া হয়েছে সেখানে প্রকৃত অর্থই নিতে হবে। যদি আপনি ভ্রান্ত পথের পথিক হন তাহলে তো উল্টাপাল্টা কথা বলবেনই। তাসাউফ শরীয়তের একটা আমলি মাসালা, যদি এটাকে বাদ দেওয়া হয়, দেখেন কোরআনের এই তিন ভাগ, ইমানের মাসালা কোরআনে আছে, ফিকাহের মাসালা, তাসাউফের মাসালা। যদি একটা মাসালা বাদ দেওয়া হয়, তা একটা বাদ দেওয়া হয়, যেমন তাসাউফ যদি বাদ দেয় তাহলে কোরআনের তিন ভাগের এক ভাগ বাদ দেওয়া হয়। যদি ফিকা বাদ দেওয়া হয় তাহলে কোরআনের তিন ভাগের বাদ দেওয়া হয়। আবার ইমান বাদ দিলে তো সব শেষ হয়ে গেল। এইভাবে আকাইদ যেমন লাগবে, ফিকা তেমন লাগবে, তাসাউফও তেমন লাগবে। আকাইদ, তাসাউফ, ফিকা এর সমন্বয় পরিপূর্ণ দ্বীন ইসলাম। পরজগতে নাজাতের জন্য এই তিন ভাগই দরকার। ফিকা কি, তাসাউফ কি, ফিকা কত ভাগে বিভক্ত, কিভাবে আমল করতে হবে, পালন করতে হবে, এগুলোর বর্ণনা আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই ফিকা, তাসাউফ এটা হলো আমলি মাসলা। ইমানের পরে কোরআনে আমলি মাসলা দুই ভাগে বিভক্ত, তাসাউফ এবং ফিকা। তাসাউফ যদি আমল করেন তা আমলি মাসলার কোরআনের অর্ধেক আমল করা হয়, আর যদি ফিকা আমল করেন তাহলে কোরআনের আমলি মাসালার অর্ধেক আমল করা হয়। কোরআনের পুরা কোরআনের যদি আমল করতে চান তা তাসাউফও লাগবে, ফিকাও লাগবে, ফিকাও লাগবে, তাসাউফও লাগবে। এই কথা আমার না, বহু বহু দলিল আছে, এই দলিলে এগুলো লেখা আছে।
হাদিসের কেতাবে লেখা আছে, quran এর তাফসিরে লেখা আছে, বিভিন্ন ভাবে লেখা আছে। quran শরীফও বিভিন্ন জায়গায় এ কথা বর্ণনা করা হয়েছে। রসুলকে প্রেরণ করা হয়েছে কেন সে কথাও quran শরীফে আছে, সে কথার মধ্যেও এই তিন ভাগের বর্ণনাই করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়টা বোঝার, সে অনুযায়ী আমল করার, বিশেষ করে ইলমে তাসাউফ সহ ঈমান, ফিকাহ, তাসাউফ এই পুরা পূর্ণাঙ্গ দিনের উপরে আমাদের প্রত্যেককে আমল করার শক্তি তৌফিক দান করুন।